প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গোবর থেকে জৈব সার তৈরির নিয়ম। স্বাস্থ্যসম্মত খাদ্য পেতে মাটিতে জৈব সার দিয়ে ফসল ফলানোর কোনো বিকল্প নেই। তাই বর্তমানে জৈব সার দিয়ে ফসল ফলানোর প্রক্রিয়ার জনপ্রিয় হচ্ছে। মাটি গঠন ও গুণাগুণ ঠিক রাখতে হলে জৈব সার ব্যবহার করে মাটিকে উৎপাদন সক্ষম করতে হবে। তাই জৈব সার তৈরি ও সংরক্ষণের ব্যাপারে কৃষকদের যত্নবান হওয়া প্রয়োজন। এতে করে নিজস্ব সম্পদ কাজে লাগিয়ে প্রায় বিনা খরচে জৈব সার পাওয়া যায়। নিজস্ব শ্রম ও গৃহস্থলীয় কাজকর্ম থেকে পাওয়া যায় খড় খোটা, লতা পাতা, কচুরিপানা, ছাই ও হাঁস মুরগির বিষ্ঠা, গরুর গোবর, বাড়িঘর ঝাড়ু দেওয়ার আবর্জনা ইত্যাদি পচিয়ে বা সংরক্ষণে করে প্রত্যেক কৃষক বাড়িতে ছোটখাটো একটি সার কারখানা গড়ে তুলতে পারে। এই জৈব সার ব্যবহারে মাটির উৎপাদন শক্তি যেমন ঠিক থাকবে, অন্যদিকে রাসায়নিক সারের উপর নির্ভরশীলতাও কিছুটা হ্রাস পাবে। যেভাবে গোবর সার সংরক্ষণ করবেন, গোবর মলমূত্র একত্রে মিশিয়েও পচিয়ে যে সার তৈরি করা হয় তাই গোবর সার।
এদিক দিয়ে ভুট্টা গাছের চারাগুলো একটু দুর্বল, যার কারণে গোবর দেওয়া হচ্ছে। আর আশা করি গোবর দেওয়ার ফলে চারা গাছগুলো অনেক ভালো হবে, অনেক উপকার পাবো। আর যে দিক দিয়ে আর কি একটু চারাগুলো দুর্বল হয়েছে সেদিক দিয়ে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন কিভাবে আসলে আমরা গোবর ছিটাচ্ছি। এরম করে চাইলে আপনারাও গোবর দিয়ে গোবর দিতে পারেন, কারণ গোবর দিলে মাটি অনেক শক্তিশালী হয়, যার ফলে গাছ অনেক মোটা তাজা হয়, ফলন ভালো পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু আমার ভুট্টার গাছগুলো অনেক দুর্বল, যার কারণে একটু বেশি করে দেওয়া হচ্ছে।
আর আমি গোবর দেওয়ার দুই তিন দিন পরে আমি পানি দিব। গোবর দেওয়ার ফলে ভুট্টা গাছগুলো কেমন হলো সেই বিষয়ে আমি আরেকটা ভিডিও দিব। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন বেলটি বাজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।